এই দেখুন বন্ধুরা, ওরা এখন কিন্তু ঘুম থেকে ওঠেনি। কেন এখন ওরা উঠবে না, পরে উঠবে কেন মা। আর এখন মা এখানে কি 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 করছে এখানে মা?
এই রান্নার জোগাড় করছি বাবা, গরমে করে সকাল সকাল করে নি।
গরমে কি?
গরমে সকাল সকাল করে নি।
ও
কেন তোমার তো এখন অনেক সকাল সকাল স্কুল হয়ে গেছে না?
হ্যাঁ।
সকাল সকাল রান্নাটা করে নি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে মানডে, তো আজকে ঠাকুর দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর আমি কিন্তু রেডি হয়ে যাচ্ছি স্কুলে যাব বলে। আজকে পিটি, তো পিটি ইউনিফর্ম পরেছি। বন্ধুরা, গরমের জন্যে কিন্তু স্কুলের টাইমিংটাও চেঞ্জ হয়ে গেছে। আগে 2টোর সময় ছুটি হতো, এখন 10টার সময় ছুটি হয়ে যাবে। গুড আফটারনুন বন্ধুরা, আমি আবার ছুটে চলে এসেছি। তো তাড়াতাড়ি স্কুলে ছুটি হয়ে গেছে, কেন এখন গরমের জন্য তাড়াতাড়ি স্কুলে ছুটি দিয়ে দিয়েছে। আর বাইরে খুব গরম, একদম লু চলছে। আর আমি স্নান করা হয়ে গেছে। এই যে বন্ধুরা, ওদের কিন্তু স্নান করা হয়ে গেছে। আর ওরা কিন্তু খেয়েছিল, ঠিক আছে, এর সঙ্গে আঙুরও খেয়েছিল, মিষ্টির সঙ্গে আঙুর খেয়েছিল, কিন্তু ভাই সব আঙুর খেয়ে নিয়েছে। আর আমি যে এখানে অঙ্ক করছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, তো সকাল থেকে কোনো রকম ভিডিও করতে পারিনি, আর এখন হচ্ছে এখন ফ্রেশ হয়ে গেছি, ওই বাড়িতে যাব। আর সুস্মিতা একটু আগে পড়িয়ে গেল, আর এখন ও পড়ছে। সুস্মিতা যেগুলো হোমওয়ার্ক দিয়ে গেছে সেগুলোকেই আমি এখন ওকে বললাম পড়তে পড়, আর দেখি।
Boy and young
আর ও ঘন্টু বাবা গেছে আমাদের পুরনো বাড়িতে সন্ধে দিতে। হ্যাঁ, মানে ও সন্ধে দেবে না, আমার বাবা দেবে, তা বাবার সাথেই গেছে আর কি সন্ধে দিতে।
This is the story girl who was very fond of after and spent hours playing
আর এখন দেখি ও কি পড়া দিয়েছে Susmita, সেই হিসাবে একটুখানি দেখে যাই, বসে যাই। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 8টা। আর সকাল থেকে কোনো রকমই ভিডিও করিনি, আর যা গরম পড়েছে না, এই মানে সত্যি কথা বলতে গেলে পারা যাচ্ছে না, আর এতটাই গরম পড়েছে।
sitting on his branches. So she also had taken a great liking for the boy and allowed him to working life.
আর মা ওকে একটা না একটা হাতের কাজ নিয়েই থাকে মা।
He her crown
এখন কি করছো?
এই যে এটা সেলাই করবো,
out of trees and
এটা সেলাই করবে?
ঠাকুরের খাট চাপা দিয়ে আসি।
covering his head with You I am the king of the forest, so take happy.
ঠাকুরের খাটগুলোকে চাপা দেওয়ার একটা, actually ওটা আমার blouse piece ছিল, কিন্তু ব্লাউজ পিসটা বানাবো না, কেন ব্লাউজ পিসের কোয়ালিটিটা না একদম ভালো না, জ্যালজ্যালে মতন, জ্যালে বলতে গেলে কেমন একটা খসখসে টাইপের।
As time passed Balu grew up into a handsome young man.
আর lining দিয়ে যদিও বা বানাই না, মজুরি তো যাবেই যাবে, আর ঠিক ভালো লাগবে না।
Gradually stopped coming to the tree became
তা এইসব শাড়িগুলোর সাথে না অন্য ব্লাউজ দিয়ে পরলেও হয়ে যায়।
miss him very much.
তা আমি বললাম যেটা লাল আছে সুন্দর দেখতে লাগছে, তুমি এটা নিয়ে নেবে ঠাকুরের জন্য, সিংহাসনে পাতা ফাতার জন্য।
One day, when the tree saw Balu passing by, he cried out, "Balu, Balu, why don't you come and play with me as before?
তো ঢাকার মানে একটা না একটা কাজ করতেই থাকে। এতদিন চলছিল সব শীতকালের সব জিনিসপত্র,
You know that I couldn't
না, এখনো হচ্ছে,
মাও হাসছে।
live without you.
এখনো এখনো হচ্ছে।
সব লক্ষ্মী গণেশের জন্য, সব গোপু কানাইদের জন্য বানিয়ে যাচ্ছিল, এখনও বানিয়ে।
Well, I am not a little child anymore.
তো এই গা ধুয়ে রয়েছি, গা ধুয়ে থাকার পরেও না শরীরটা মানে কেমন একটা গরমে অস্বস্তিকর লাগছে, পাখার হাওয়াটা তো গায়ে লাগছেই না। আর মানে সারাক্ষণ কি আর এসির তলায় থাকা যায়? থাকা যায় না, মানে থাকা সম্ভবও না।
Well, I am not a little boy anymore. I have grown up and take no pleasure in playing with king anymore.
তো এইভাবে মেনে নিতে হবে, এগুলো তো সব প্রকৃতির সৃষ্টি, আর আমরা তো নিজে নিজে এগুলো করছি না।
To tell the truth, I am unhappy and I need some money.
শীতকালে শীত পড়বেই, গরমকালে গরম পড়বেই, এইভাবে মানিয়ে চলতে হবে।
You need money, replied Petey Tree in surprise.
তো 8:30 বাজলো, ওই বাড়িতে যাব, ততক্ষণ দেখি কি কি পড়া আছে না আছে।
Why? Why, there is plenty of money in apples.
আর ওর এখন স্কুলের টাইমিংও change করে দিয়েছে, এই এত গরমের জন্য early morning school করে দিয়েছে, মানে 7টা থেকে 10:30টার মধ্যে ছুটি হয়ে যাচ্ছে।
Pick them all. They are all yours and they will fetch you plenty of money."
না বেশি বকবক করবো না, আগে পড়ে নিই তারপরে।
So seeing it start.
তো এই বাড়িতে তো চলে এসেছি, আর এই যে একটা ব্লাউজ বানাতে দিলাম আজকে। হ্যাঁ, এগুলো হচ্ছে সব ওই আমার শাশুড়ির কাজের সময় শাড়িটা পেয়েছিলাম। তা শাড়িটা তো ওই পরেছিলাম কাজের সময়, কিন্তু ব্লাউজটা না রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম তাড়াহুড়ো করে বানাবো না, পরে বানাবো, তাই এখনই বানাতে দিলাম। আর বানাতে দিয়ে আসলাম। এটা দেবে হচ্ছে 4 তারিখে, 4 তারিখে দেবে। এখন এক একটা ব্লাউজ বানাতেও যা মজুরি, 390 টাকা মজুরি একটা ব্লাউজে। জানি না এত মজুরি নেয় না। আর এখন কি করবো বলুন তো, রান্নাঘরটাকে গুছাবো, বাসন টাসন যা আছে সব গুছাবো। আর কালকে কি হবে না হবে, কালকে তো আমার ভেজ, আর ওর জন্য করে দিতে হবে আমাকে, তো সেটাই এখন কেটে কুটে রেখে দেবো। কেন সকালবেলা মামনিদিকে বলতে ভুলে গেছিলাম কাটার কথা, এখন কেটে রেখে দেবো। আর তার আগে হচ্ছে এই যে দোকান থেকে না শাড়ি, এই যে শাড়িগুলো কাচতে দিয়েছিলাম, এই যে কেচে আনাও হয়ে গেছে। তবে ভাবছি এখন তুলবো না, একটু রোদ্দুরে দিয়ে তারপরে তুলবো, কেন দোকানে কেচে দেয় তো। এটা কালকে ভাবছি আমি নিয়ে চলে যাব, ওই বাড়িতে ছাদের মধ্যে দিয়ে আসবো মায়ের কাছে। তাহলে কি হবে, মা এক ফাঁকে গিয়ে ছাদে দিয়ে আসবে, আর রোদ্দুরে ভালো মতন একটু গরম হয়ে যাবে জিনিসটা। ওই জন্য এখন তুলবো না, ভাবছিলাম তুলে দেবো, তুলবো না, কেন এরা দোকানে কাছে একটু রোদে দিলে শাড়িগুলো ভালো থাকে। দেখুন এখন এই কাজগুলো করে নিই। আর আমি সেইভাবে না এখন ভিডিও করতে পারছি না, কেন এই বারবারই বলছি স্ট্যান্ডটা নেই তো, স্ট্যান্ডটা না থাকলে না ওই ধরে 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 করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। মানে এক হাতে ফোন দিয়ে এক হাতে ই করে করা মুশকিল হয়ে যাচ্ছে, ওই জন্য ঠিক মতন ভিডিওটা করতেও পারছি না, মানে চাইলেও আর কি কিছু সেইভাবে করতে পারছি না। আর আমি তো একাই করি, মানে কেউ তো ধরে দেয় না। আর ওই বাড়িতে থাকলে মেয়েকে বললে ধরে দেয় ঠিকই, কিন্তু বাচ্চা মানুষ ওকেই বা কী বলবো, ওকে তো বলাও যাবে না। এখন ওর এইসব করার থেকেও হচ্ছে পড়াশোনাটা করা বেশি জরুরি। তো কিছুটা পড়ালাম, দেখলাম আর কি। আর এখন এই কাজগুলো আগে করে নিই। সেই চটপট করে আগে জলের বোতলগুলো ভরে ফেললাম, কেননা সব বোতল দেখছি খালি। যদিও বা সকালবেলা সব বোতল ভরে গেছিলাম, কেন গরমকাল তো এখন জল পিপাসা পাচ্ছে, ওই জন্য খালি হয়ে গেছিলো। আর এইখানেও পুরো ভরে ফেললাম। আর এই যে যা কিছু এনেছিল মাসকাবারি, মাসকাবারি বলতে না এই টুকিটাকি যা সপ্তাহে লাগে না সেইগুলোই এখন গুছিয়ে ফেললাম, তেলটাকে ঢালছি। আর এই যে এখানে হচ্ছে এইগুলো কালকে হবে এই বরবটি আর আলু দিয়ে ভেটকি মাছের তরকারি ওকে করে দেবো, মাছের ঝোল, সেটাই ও খাবে। আর এই যে এই জায়গাটা, পিছনের এই জায়গাটা একটু মেসি, হ্যাঁ কেন আমি জানি এটা এই জায়গাটাকে একটু গুছাতে হবে, কিছুই না পরিষ্কারই আছে, শুধু এই প্লাস্টিকগুলো অ্যাকচুয়ালি অফিসে টিফিনের জন্য এই প্লাস্টিকগুলো নিয়ে যাই তো এই বাড়ি ওই বাড়ির জন্য, তাই জন্য এই প্লাস্টিকগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এটা হচ্ছে হাত মোছার কাপড়, হাত মোছার কাপড়, তো এটাকেও একটুখানি ধুয়ে পরিষ্কার করতে হবে। মানে টোটালি এই জায়গাটাকে মানে এই সপ্তাহে করলাম চিমনি, আর এই জায়গাটা পুরো পরিষ্কার করলাম এই জায়গাটা। আর এরপরে সামনের সপ্তাহে আমার টার্গেট আছে যে এই পুরো জায়গাটা পুরো সুন্দর করে গুছিয়ে অর্গানাইজ করে রাখবো, কেননা জানিনি আমি সময় তো পাই না, তাই রবিবার ছাড়া আমার এগুলো হয়ও না, তো এগুলো করতে একটু টাইম লাগবে। তো এখন সবজিগুলো কেটে নিই, তো ভাবলাম কাটার আগে একবার একটুখানি এক ঝলক বক বক করে নিই।
তো এই যে এইটুকুনিতে ওর হয়েই যাবে। আর বরবটিগুলো আনে, বরবটি অ্যাকচুয়ালি আমার একদমই পছন্দ হয় না, আমার দু চোখের বিষ। তো যেহেতু ও ভালোবাসে তাই ওকে করে দিই। তো এটা দিয়ে ভেটকি মাছের ঝোল, ও ভেটকি মাছ আনলে এই বরবটি আনে, কেননা জানি না ওর হয়তো ভালো লাগে খেতে, তাই ওকেই করে দেবো। আর কালকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে জানেনি আমি খাই না। তো রাত্রিবেলা ডিনারে আজকে খাবো হচ্ছে ম্যাগি। মাঝে মাঝে দেখবেন এরকম ম্যাগি খেতে ভালো লাগে। আর এই দুখানা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে ডিমের অমলেট করব, আলাদা করে করব, এই ম্যাগির মধ্যে দেবো না, আমি আবার ম্যাগির মধ্যে দিয়ে খেতে পারি না, আলাদা করে খাবো। তো এটাই হচ্ছে আজকের ডিনার। মাঝে মাঝে এরকম টাইপের ডিনার করতে কিন্তু ভালোই লাগে।